নমস্কার বন্ধুরা, Pinky cooking Bengali recipe and vloge তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে বাটা মাছের রেসিপি শেয়ার করব। সবার প্রথমে বাটা মাছটাকে ভালো করে কেটে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। শিলের মধ্যে সাদা সর্ষে পোস্ত আর চার মগজ অল্প জল দিয়ে ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। মশলা আমার মিহি করে বাটা হয়ে গেছে। একটা বাটির মধ্যে তুলে কড়া গরম করে কড়াতে সর্ষের তেল দিয়ে তেলটা ভালো মতো গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার বাটা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এইভাবে বাটা মাছের রেসিপি রান্না করলে কিন্তু দারুণ হয় খেতে। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। দুই পিঠই ভালো করে লাল করে ভেজে নেব। একইভাবে সব মাছগুলোই আমি ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। সব মাছ কিন্তু ভাজা কমপ্লিট। মাছ ভাজার ওই তেলেই জিরে ফোড়ন দিলাম, সামান্য অল্প, আর মিডিয়াম সাইজের একটা টমেটো একদম ছোট ছোট করে কেটে তেলের ওপর দিয়ে দিয়েছি। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ গুঁড়ো আর ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। টমেটোর ওপর নুন দিলে কিন্তু টমেটোটা খুব সুন্দরভাবে গলে যায়। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার যে মশলাটা আমি শিলে বেটে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু দিয়ে দেব। মশলাটা দিয়ে বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। খুব বেশি সময় কিন্তু কষাবো না, 2-3 মিনিট সময় মতো কিন্তু কষিয়ে নেব। 2-3 মিনিট সময় ধরে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে নেড়ে নিচ্ছি। খুব বেশি জল কিন্তু দেব না, যেহেতু একটু মাখো মাখো হবে সে বুঝে কিন্তু জলটা দিয়ে, জলটা যে ফুটে উঠেছে সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে ফুটিয়ে নেব। 3-4 মিনিট মতো মাছগুলো দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার ওপর দিয়ে 1 চামচ সর্ষের তেল ছড়িয়ে দেব। মাছগুলো ফুটে যাওয়ার পর যখন তেলগুলো চারপাশে সরে যাবে তখনই কিন্তু 1 চামচ সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে নেড়ে নামিয়ে নিলেই কিন্তু বাটা মাছের ঝাল রেডি। এখানে যদি একটু ধনেপাতা দেওয়া হয় তাহলে কিন্তু দারুণ লাগবে। আমার কাছে ছিল না তাই দিইনি। এবার নামিয়ে নেব।